গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সূর্য মামা মানে চলে যাওয়ার উপক্রম, গঙ্গা তীরবর্তী জায়গায় চলে এসেছি। আমাদের বেতাই নিকটবর্তী গঙ্গায় পলাশি। শৈশবের কিছু স্মৃতি যেরকম এখানে জড়িয়ে আছে, মায়ের কোলে করে আসা, মায়ের কোলে করে গঙ্গা স্নানে আসা, আর বাবার কাঁধে চেপে গঙ্গা স্নানে আসা, এ স্মৃতি তো একদম ভোলাই যায় না। প্রতিটা পটেই মা বাবার শিক্ষায় একটা সুন্দর শিক্ষা করে দেয় মন, দেহ মনকে। সে ধর্মীয় স্থান হোক আর কোনো গুরুত্বপূর্ণ স্থানই হোক না কেন, বা মেলা, পূজা পার্বণ, স্কুল কলেজ প্রথম শিক্ষা, ঘুরতে যাওয়া, অনেক যে এই যে স্মৃতিগুলো ভেসে ওঠে। আর প্রিয়জনকে হারিয়ে যাওয়ার যে একটা শোকস্তব্ধ স্মৃতি মনে আসলে আর কোনো ভাষাই থাকে না। যে জায়গাটা ভিডিও করছি আমার খুবই কষ্টের মধ্যে দিয়ে বলতে হচ্ছে, যদি বা ব্লগ বানাই, এখানে আমার প্রিয় বাবা, প্রিয় বাবাই বললাম কথাটা, বাবার মৃত্যুকালীন বাবার সঙ্গে একটা শেয়ার করেছিলাম, বাবা মারা তো যেতেই হবে, মারা গেলে তুমি কোথায় যাওয়া, আমাদের বংশের সবাই তো নবদ্বীপ যায়। তা বাবা একটা জিনিস আমার আমি দেখেছি খুবই ভালো লেগেছিল, মৃত্যুর শেষ দিনগুলোতে বা শেষ সময়ে বাবা যখন নিরুপায় হয়ে গিয়েছিল, তখন বাবা আমাকে বলেছিল যে তুমি যেটা করবা সেটাই ঠিক। আমি বলেছিলাম যে আমার বংশের জেঠিমা, জ্যাঠামশাই, কাকা, ঠাকুমা, ঠাকুরদাদা সবই তো নবদ্বীপ গিয়েছে, তা তোমার কোথায় শখ? বলে তুমি যেটা করবে সেটাই ঠিক। তারপর বাবার মুখে একটা কথা, আমাদের বংশের শ্রদ্ধেয় স্বর্গীয় জগন্নাথ মুখার্জি বাবা, ওনাকে খুবই শ্রদ্ধা করতেন দেখেছি, তার কারণ পূজা পার্বণ নিয়ে বাবা থাকতেন এবং ওনার প্রতি বাবার আনুগত্য, ওনার প্রতি শ্রদ্ধাশীল এবং ওনার অনুকরণের, ওনার রুচিশীল মাধ্যমে পূজা পার্বণ সম্পূর্ণ করার বাবার এটা ছিল প্রচেষ্টা। সেক্ষেত্রে বাবা আমাকে বলেছিল যে জগন্নাথ দাদা যেখানে আছে সেখানে আমি যাব। এই স্মৃতি বলতে পারছি না, বাবাকে আমি নিজে হাতে নিয়ে এসে এখানে আমরা স্নানের বন্দোবস্ত করে বাবার শেষ কাজ শেষ করেছিলাম, যারা ছিলেন আমার কৃতজ্ঞ থাকলো সেই শেষ কাজের সাথে। শ্মশান সুখ স্বপনে শান্তি শ্মশানে, সত্যিই কি একটা বিচিত্র জায়গা। মানে মরে যেতে হবেই, চলে যেতে আর বলছি না, মরে যেতে হবেই। পৃথিবী যতই আপডেট হোক না কেন, যতই যুগান্তরী হোক না কেন, যতই ফাইভ জি আসুক না কেন, যতই মহাকাশে বা অন্য গ্রহে গ্রহ পাঠাক না কেন, অবতরণ করুক না কেন, পৃথিবী ছেড়ে চলে যেতে হবেই, এটা ধ্রুব সত্য। জন্মালেই মৃত্যু তার নিশ্চিত, এ সত্যের কোনো ভুল নেই। যতই আপনি হেলথ ফুড গ্রহণ করুন না কেন, মর্নিং ওয়াক করুন না কেন, যোগা করুন না কেন, ব্যায়ামে থাকুন না কেন, শরীরচর্চার মধ্যে থাকুন না কেন, অর্গ্যান ডোনেট ঠিক রাখলে রাখলেও বা মেডিকেল টেস্টের উপর ডিপেন্ড থাকলেও, আপনি যত বড় নামি ডাক্তার হন না কেন, আপনাকে এই জায়গায় আসতে হবেই। জন্মানোর সময় যেরকম পোশাকবিহীন চেহারায়, ঠিক এইখানেও মৃত্যুর সময় সেই জায়গায় হাজির হতেই হবে, এর কোনো ভুল নেই। এই ভাগীরথী হিমালয় পর্বতের গোমুখ থেকে উৎপন্ন হয়ে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ আগে যেটা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, মালদা, মুর্শিদাবাদ থেকে দুটো মুখ হয়ে পদ্মা গঙ্গা হয়ে এই গঙ্গায় ছুটে চলে গেছে কলকাতা মুখ হয়ে গঙ্গাসাগরে গিয়ে বিলীন। আমরা গঙ্গা বলে যে সমস্ত লোক গঙ্গার জল পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য কপাল। যে সমস্ত হিন্দু ভাইরা বা হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছি আমরা, এই গঙ্গা জলের ওপরে যারা আমরা নির্ভর, পবিত্রতা মনে করি, পবিত্র মনে করি, আমাদের কাছে এটা গর্বের বিষয়, আমরা গঙ্গা তীরবর্তী এলাকার সন্তান। কিন্তু যারা পার্শ্ববর্তী দেশ বা কয়েকশো মাইল দূরে থাকে, গঙ্গার নিকটবর্তী আসতে পারে না, তারা অনলাইন বা বছরে গঙ্গা জল জাস্ট নিয়ে যায়, বা তাদের এই যে কৃতকার্য সম্পূর্ণ করতে অসুবিধা হয়, বিঘ্ন ঘটে। সেক্ষেত্রে এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে আমরা যারা বাসিন্দার, আমাদের গর্বের বিষয়। এই গঙ্গার ঘাটে আসলাম, কিছু স্মৃতি মনে পড়ে গেল। খুব কাছের মানুষকে শেষ বিদায় দিতেই তো এই জায়গায় নিয়ে আসতে হয়, গঙ্গার ঘাট।
তো এই ঘাটের একটা সান্ধ্যকালীন ভিডিও আপনাদের উপহার দিলাম। খুবই কষ্টের মধ্যে দিয়ে ভিডিওটা বানালাম, মানসিক কষ্টে। বাবাকে খুব ভালোবাসতাম। বাবা হারিয়ে যাওয়ার সময় আমি বাবার পাশে ছিলাম না, কর্ম ব্যস্ততার মধ্য দিয়ে। বাবার আত্মার শান্তি কামনা করি। আর ইলেকট্রিক চুল্লি চালু হয়েছে এখন। বর্ষাকালে যে সমস্যা সেটা আর নেই এলাকাবাসীর। এর জন্য ইলেকট্রিক চুল্লি চালু হওয়াতে প্রশাসনিক আধিকারিককেও শুভেচ্ছা এবং এই স্মৃতির মধ্য দিয়েই প্রত্যেকের জীবন মধুরময় হোক, সুখে শান্তিতে ভরে উঠুক, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। এই সান্ধ্যকালীন একটা সৌন্দর্য তুলে ধরলাম আপনাদের। সুখ স্বপ্নে শান্তি শ্মশানে, বাকি সবটাই কর্মব্যস্ততার মধ্য দিয়ে জীবনের টানাটানি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গঙ্গা স্নান সুযোগ পেলে আসুন, গঙ্গা স্নান করে দেহ মন পবিত্রতায় ভরে তুলুন। জয় মা গঙ্গা।